আজকের গল্প টিয়া পাখির বুদ্ধি, সুকুমার রায়।
কুসুকে খুব পছন্দ হয়েছে।
Paathsala Palace নতুন আঙ্গিকে উপস্থাপন করছে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের গল্প। পুরো গল্প শোনার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এবার ভিডিও দেখি। আজকের গল্প টিয়া পাখির বুদ্ধি, সুকুমার রায়। এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল। কুকুরটাকে তিনি নানা রকম খেলা আর কাজ শিখিয়েছিলেন। বাইরে যাও, দোকানে যাও, খাবার আন বলে তিনি যখন যেমন হুকুম করতেন কুকুরটা ঠিক তেমন তার হুকুম তামিল করত। টিয়া পাখিটা কিন্তু কিছু কাজ করতে শেখেনি। সে কেবল সবসময় মিঠু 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 বকর বকর করে কথা বলতো আর কুকুরটার উপর সর্দারি করত। কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলে, এই বাইরে যাও। কুকুরেরও হুকুম শুনে অভ্যেস, সে ভয়ে ভয়ে লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হতো। তখন টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শিস দিয়ে তাকে ডেকে আনত। সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায় রুটিওয়ালার দোকানে কেক আনবার জন্য পাঠাতেন। কুকুরটাকে সকলেই খুব চিনত, সুতরাং সে টুকরি মুখে নিয়ে দোকানে আসলেই রুটিওয়ালা টুকরির মধ্যে কেক পুরে দিত আর তার মনিবের নামে হিসেব লিখে রাখত। একদিন ভদ্রলোকটি হিসেব করতে গিয়ে দেখেন যে তার হিসেবের সঙ্গে দোকানের হিসেব মিলছে না। তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন দোকানের হিসেব তার চাইতে বেশি লেখা আছে। কয়েকদিন পর্যন্ত এর কারণ কিছু বোঝা গেল না। তারপর তিনি একদিন দেখেন কি কুকুরটা শুয়ে আছে। এমন সময় টিয়া পাখিটা হঠাৎ বলে উঠল, টুকরিয়ান। কুকুরটা একটু উঠে টুকরি নিয়ে এলো। টিয়া পাখি বলল, দোকানে যাও। কুকুর বেচারা ইতস্তত করতে লাগলো। তাই দেখে সে আবার চিৎকার করে বলল, এই দোকানে যাও। কুকুর বেচারা আর কি করে, সে দোকানে গিয়ে 2 মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে লেজ নাড়তে লাগলো। ইচ্ছেটা সেও কিছু ভাগ পায়। কিন্তু টিয়া পাখি বাইরে যাও বলে এক ধমক দিয়ে তাকে তাড়িয়ে নিজেই সবটা খাবার খেতে লাগলো। তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানির হিসেব কেন বেশি লেখা হয়।